চাঁদাবাজির অভিযোগে ট্রাক শ্রমিক ইউনিয়নের সংবাদ সম্মেলন। রাঙামাটি জেলা সড়ক পরিবহন ট্রাক শ্রমিক ইউনিয়নের অফিস ভাঙচুর, দখল, ফাইলপত্র আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া ও চাঁদাবাজির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে সংগঠনটির নেতারা। বুধবার সকালে রাঙামাটি রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জেলা সড়ক পরিবহন ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ রুহুল আমিন। এ সময় সংগঠনটির অর্থ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহ সম্পাদক মোহাম্মদ আক্তার, দপ্তর সম্পাদক মোহাম্মদ মোস্তফা, কার্যকরী সদস্য মোহাম্মদ ইসমাইল উপস্থিত ছিলেন। বক্তব্যে রুহুল আমিন অভিযোগ করে বলেন, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পদত্যাগের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে সারা দেশ উত্তাল হয়ে ওঠে। এই সুযোগে রাঙামাটি পার্বত্য জেলা ট্রাক, মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়নের নেতৃত্বে থাকা এটিএম হাসমতুল্লাহ ও সিরাজের প্রত্যক্ষ মদদে আমাদের রাঙামাটি জেলা সড়ক পরিবহন ট্রাক শ্রমিক ইউনিয়নের অফিসের দেয়াল ভেঙে ফেলে, তালা ভেঙে অফিস দখল করে অফিসের ফাইলপত্র আগুনে পুড়িয়ে দেয়। তিনি বলেন, গত এগারো আগস্ট বেলা দেড়টার দিকে এটিএম হাসমতুল্লাহ ও সিরাজের নেতৃত্বে আমাদের অফিসের দেয়াল ভেঙে মালামাল লুট করে নিয়ে যাওয়া হয় এবং আমাদের শ্রমিক ইউনিয়নের সাইনবোর্ডটি সাদা কালি দিয়ে মুছে দেওয়া হয়। এই দুইজনের নেতৃত্বে ট্রাক টার্মিনালে চাঁদাবাজি শুরু হয়েছে। সরকার পরিবর্তনের সাথে সাথে আমাদের বৈধ অফিস ও রেজিস্ট্রেশন পাওয়া সংগঠন তারা দখল করে ফেলেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু প্রতিকার চাই। তিনি আরও বলেন, গত এগারো তারিখ হাসমত ও সিরাজের নেতৃত্বে আমি আর আমার ছেলের বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগে মিছিল ও সমাবেশ করেছে। আমি এ ঘটনার নিন্দা জানাচ্ছি। তিনি ট্রাক টার্মিনালকে চাঁদাবাজ ও মাদক মুক্ত রাখতে সকলের সহযোগিতা কামনা করেন। এতে রাঙামাটি প্রেস ক্লাবের সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল, রাঙামাটি রিপোর্টার্স ইউনিটির সভাপতি সুশীল প্রসাদ চাকমা সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। Desk report, C S T T V.